বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাটি মনে পড়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছেন। শুনছেন না আপনারা এই আলোচনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছেন। এমন সময় তিনি দেখলেন রাস্তার পাশে একটি ছোট্ট বালক, ছোট্ট বাচ্চা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে। বিশ্বনবী বললেন, বাবা তুমি কাঁদছো কেন? বলছেন, আমি তোমার কাছে বলবো না। কার কাছে বলবা? বলতেছেন, আমি বলবো এই জামানার নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, কারণ আমার মা বলেছে এই পৃথিবীতে তোমার কথা, তোমার ব্যথা কেউ বুঝবে না আমার নবী ব্যতীত, অতএব আমি আমার নবীর কাছে বলবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়া বললেন, বাবারে, আমি সেই বিশ্বনবী যার জন্য তুমি বসে আছো। ছোট্ট বাচ্চারা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দার বলে, নবী গো, আমার বাবা যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন, আর ফিরে আসেন নাই। আমার মা আরেকটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। নবী, আমারে কে আদর করবে, কে ঈদের দিনে আমাকে সুন্দর জামা পরায়া দেবে, সুন্দর টুপিটা পরায়া দেবে? আমারও তো মনে চায় আমি সুন্দর একটা জামা পরি, সুন্দর একটা পাঞ্জাবি পরি। ছোট্ট বাচ্চাটা চোখের পানি ছেড়ে ছেড়ে যখন কান্দে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চাটাকে কোলে ধরে নিলেন। একবার ডান দিকে, ডান দিকের গালে চুমু খায়, আরেকবার বাম দিকের গালে চুমু খায়, আরেকবার কপালের দিকে চুমু খায়, বলে, বাবারে তোমার নামটা কি? ছোট্ট বাচ্চাটা ডাক দিয়ে বলে, আমার নাম হচ্ছে জায়েদ। তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম হচ্ছে হারেস। বলছেন, ও বাচ্চা শোনো, বিশ্বনবী যদি তোমার বাবা হয়ে যায় আর বিশ্বনবীর স্ত্রী আয়েশা যদি তোমার মা হয়ে যায়, কে বলেছে তোমার বাবা নাই, তোমার মা নাই? এই দুইজন যদি তোমার বাবা হয়, কেউ যদি তোমার মা হয়, তোমার কোনো দুঃখ আছে নাকি? বাচ্চাটা চোখের পানি মুছতে মুছতে বলে, বিশ্বনবী যদি আমার বাবা হয়, মা আয়েশা যদি আমার মা হয়, এর চাইতে পৃথিবীতে আর আনন্দ তো নাই। আমার যদি বাড়িও না থাকে, ঘরও না থাকে, পৃথিবীতে যদি আমার কিচ্ছু না থাকে, আমার চাইতে সুখী মানুষ আর পৃথিবীতে কেউ নাই। ছোট্ট বাচ্চাটা এবার বিশ্বনবী তাকে কোলে করে নিয়ে গেলেন। আয়েশার কাছে বললেন, আয়েশা রে, তোমার তো কোনো সন্তান নাই, তোমার জন্য আমি একটা উপহার এনেছি। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি উপহার আনছেন? এবার বিশ্বনবী যায়েদকে তার কোলে দিলেন। কোলে দেওয়ার পরে বললেন, এই ছেলেটা মনে করো তোমার ছেলে, হযরত আয়েশা সিদ্দিকা বলেন, এই ছোট্ট বাচ্চাটা যদি আমি আয়েশার ছেলে হয়ে যায়, আমার চাইতে তার ভাগ্যবান আর কে আছে? বিশ্বনবী আমার জন্য উপহার এনেছেন, ঈদের দিন এর চাইতে বড় কোনো আর উপহার নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট বাচ্চাটাকে গোসল করালেন, নিজে হাত দিয়ে গোসল করাইয়া সুন্দর করে মাথা মুছাইয়া দিলেন। এবার বিশ্বনবী বাজার থেকে ছোট্ট বাচ্চার জন্য জামা আনলেন, পায়জামা আনলেন। এবার পাঞ্জাবি পরাইয়া দেওয়া হলো, পায়জামা পরাইয়া দিলেন। ছোট্ট বাচ্চাটার শরীরে আতর খুশবু মাখাইয়া দিলেন, মাখাইয়া দিয়া মাথার উপরে টুপি পরাইয়া দিলেন। টুপি পরাইয়া দিয়া এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, এবার ছেলেটাকে সুন্দর করে খাওয়াইয়া দাও। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাত দিয়া ছোট্ট বাচ্চাটাকে খাওয়াইয়া দিলেন। খাওয়াইয়া দেওয়ার পরে এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়ার নবী, মায়ার নবী, এবার বাচ্চাটাকে কোলে করে নিয়ে ঈদগার ময়দানে চলে যায়। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটাকে তো চিনলাম না, কে এমন ভাগ্যবান বাচ্চা যাকে আপনি কোলে করে ঈদগার ময়দানে নিয়ে আসলেন? বললেন, ও আমার সাহাবীরা, এই বাচ্চার বাবাও নাই, মাও নাই, এই বাচ্চার জন্য আমি মুহাম্মদ বাবা হয়ে গেছি, আমার আয়েশা এই বাচ্চার জন্য মা হয়ে গেছে। ও আমার সাহাবীরা, আজকে থেকে মনে করবা এই যায়েদ আমি মুহাম্মাদের সন্তান, আর মুহাম্মাদের সন্তান মনে করে এই বাচ্চাটাকে ভালোবাসবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন ওই ছোট্ট বাচ্চাটাকে অ্যাভয়েড করে চলে গেলে যেতে পারতেন, কিন্তু তিনি শিখিয়েছেন কিভাবে বাচ্চাদেরকে ভালোবাসতে হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা সুন্নাত হচ্ছে, ঈদের দিনে আপনার যে ছোট বাচ্চা আছে ওইটাকে হাত ধরে ধরে ঈদগার ময়দানে নিয়ে আসবেন। আমাদের মসজিদ যেন ছোট বাচ্চা দিয়ে ভরে যায়, পারবেন না ইনশাআল্লাহ? কথা বলে পারবেন না? যাদের ছোট বাচ্চা আছে নিয়ে আসবেন।